আমরা দুই হাজার আঠারো সালে উত্তরাতে যখন দেখলাম উত্তরাতে কোনো পাবলিক লাইব্রেরি নাই, জ্ঞান অন্বেষণের জন্য, একটা আলোকিত সমাজ বিনির্মাণের জন্য পাঠকদের জায়গার কোনো বসার কোনো জায়গা নাই, তখন আমি মনে করলাম যে উত্তরাতে একটা পাবলিক লাইব্রেরি হওয়া উচিত। সেই চিন্তা থেকেই আমি যাত্রা শুরু করলাম দুই হাজার আঠারো সালে, এবং আঠারো সালে যাত্রা শুরু করে দুই হাজার বিশ সালে এটি নিবন্ধন প্রাপ্ত হয় সরকারি বাংলাদেশ গণগ্রন্থাগার অধিদপ্তর থেকে এটি নিবন্ধন প্রাপ্ত হয়। উত্তরা পাবলিক লাইব্রেরিতে বর্তমানে বিশ হাজারের উপরে বই আছে। এই পরিমাণটা যদি বলি কম তাহলে কম হয়তো, উত্তরার জন্য কম, কিন্তু যদি বলি যে বিশ হাজার বই পাঁচ বছরের একটা ব্যবধানে একটা জার্নিতে বিশ হাজার বই হয়েছে, এটা কিন্তু একেবারেই কম আমি মনে করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকরিয়া যে বিশ হাজারের বই একটা সমৃদ্ধ পাঠাগার আছে। আমরা প্রতিদিন এখানে ষাট থেকে সত্তর জন পাঠক এখানে পড়তে আসে। এই পাঠকরা আমি যদি ঘর থেকে জোর করে আনতাম যে আপনি যান আসেন পড়তে, তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। একটা স্পেস করেছি, একটা জায়গা তৈরি করেছি, বই আছে, বই সমৃদ্ধ পাঠকের একটা মেলবন্ধন করার জন্য আমরা চেষ্টা করেছি। সেটা হয়তো কিছুটা হলেও কিছুটা হলেও এটা একটা রূপ আমরা দিতে পেরেছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা এই উত্তরা পাবলিক লাইব্রেরিকে আমাদের যে চিন্তা চেতনা অনেক দূর নিয়ে যাওয়ার, আমরা যেন সেই যাত্রাটা যেন আপনাদেরকে পাশে নিয়ে যেন আমরা যেতে পারি। আপনারা যারা শিক্ষক আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের এই যে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম যারা শিক্ষার্থী আছে, তারা মোবাইল ডিভাইসে আসক্ত হয়ে যাচ্ছে, তারা এখন পড়তে চায় না। আমরা শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে আমাদের থাকলে হবে না, তাদের যদি বাহিরের জ্ঞানটুকু যদি তাদেরকে আমরা দিতে হয় তাহলে কিন্তু আহ সৃজনশীল বই পড়তে হবে। সেই সৃজনশীল বই পড়ার জন্য আপনারা যারা শিক্ষক, মেন মেকার যারা আপনারা আছেন, আপনাদের শিক্ষক যারা আছেন, আপনাদের কথা বাচ্চারা শুনে তাদেরকে যদি বলে যে বাবা তুমি বা মা তোমরা বইয়ের পাশাপাশি যে বইটুকু আমরা পাঠ্য বই, পাঠ্য বইয়ের পাশাপাশি সৃজনশীল বইও পড়তে হবে। যদি সৃজনশীল বই পড়ো তার তোমার মেধাটাকে প্রস্ফুটিত করবে, মেধার মেধাটাকে আরো জাগ্রত হবে। তো এই অনুরোধটুকু আপনাদের কাছে থাকলো। আপনারা লাইব্রেরিতে আসবেন, আপনাদের শিক্ষার্থীদেরকে লাইব্রেরিতে আসার জন্য উদ্বুদ্ধ করবেন। আমরা চাই একটা আলোকিত সমাজ গঠন, সেই জায়গাটা খুব অভাব আমাদের সমাজে, কিন্তু আমরা সেই অভাব বোধ থেকেই তো যদি বলি তাহলে তো শেষ হবে না, কাজ করতে হবে। আমরা কাজ করার জন্য কিন্তু আমাদের লাইব্রেরিটা করেছি। আমাদের সেই লাইব্রেরিটা করার পিছনে আমাদের যে মেহনত, ত্যাগ তখনই সার্থক হবে যখন এই লাইব্রেরিটা পরিপূর্ণভাবে পাঠক সমৃদ্ধ একটা লাইব্রেরি। এখানে প্রতিদিন এখন ষাট থেকে সত্তর জন পড়তে পারে, এখানে দুই থেকে তিনশো পাঠক একসাথে পড়তে পারে, সেরকম একটি লাইব্রেরি গঠনের স্বপ্ন আমি দেখি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহ অবশ্যই সেই দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।